আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের সবার প্রিয় Tanvir Mahmud Selim. সো আজকে আমি ক্যামেরার সামনে উপস্থিত হলাম খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য। আমি চাইছিলাম বিষয়টা নিয়ে কথা বলবো না, বাট এখন দেখতেছি বিষয়টা নিয়ে কথা না বলা থাকতে পারতেছি না, কারণ আমি অন্যায়ের প্রতিবাদ করি। সো বিষয়টা হচ্ছে আমাদের পাশের জেলা শেরপুর খুবই ভালো একটা জেলা। জেলাটা হয়তো ছোটো হতে পারে, কিন্তু এই জেলার মানুষগুলা অনেক মানুষের সাথে আমি মিশছি, কথাবার্তা বলছি, টিকটকে হোক বা ফেসবুকে হোক, অনেক মানুষের অনেক ভাই বেড়াদের সাথে আমার কথাবার্তা হয়েছে। খুবই ভালো মানুষ হিসেবে শেরপুর জেলার মানুষ অনেক ভালো। সো এই শেরপুর জেলাটাকে খুব বাজেভাবে, খুব খারাপভাবে হচ্ছে মানে অন্যান্য জেলার মানুষের কাছে বা হচ্ছে অন্যান্য দেশের মানুষের কাছে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কিনা হচ্ছে খুব বাজেভাবে এখন আর কি উপস্থাপন করতেছে। যেমনটা হচ্ছে মানে এখন তো সবাই জানেন, আমি নাম ধরে বলতেছি ডিরেক্ট, কারণ হচ্ছে সবাই জানেন বিষয়টা। যেমন হচ্ছে থরস অফ বিল্লাল ভাই অ্যান্ড হচ্ছে নাসা ভাই বিনোদন টিম। ভাই তোদের মধ্যে যা কিছু হবো বা হচ্ছে সব কিছু তোর পার্সোনালি গিয়ে সেটা বাসায় গিয়ে একটা মানে মীমাংসা করার চেষ্টা কর। তোরা কেন পাবলিক পেজে এসে সেটা, তোরা হচ্ছে ভাইরাল পার্সন, হ্যাঁ, তোদের অন্যরকম একটা মানে সম্মান আছে। তোরা কেন পাবলিক পেজে এসে তেলের পাম্পের সামনে এসে তোরা কেন মারামারি করবি, গন্ডগোল করবি? তোদের যা কিছু হওয়ার কথা বা হচ্ছে তোরা মানে পার্সোনালি একটা জায়গায় বস, বসে তোরা তোদের মাঝখানে সমাধান করে নে, বা তোরা যদি দুইজন আলাদা আলাদা মানে হইতে চাস তাও হতে পারে, সমস্যা নেই। কিন্তু তোরা কেন পাবলিক পেজে এসে সেটা মানে এগুলা করবি, তোরা নাটক করবি, মারামারি করবি, ওই কয় এইদিকে দেয়, ওই কয় এদিক দেয়, মানে কি কি আজব কাহিনী তোরা শুরু করে দিছিস। বাংলাদেশ কি ভাই শুধু তোমরাই কন্টেন্ট ক্রিয়েটর আছো, আর কি কেউ কন্টেন্ট ক্রিয়েটর নাই? তোমাদের থেকে অনেক বড় বড় ভাইরাল পার্সন আছে যারা কিনা হচ্ছে মানে নিজেদেরকে নিজেরা মানে তোমাদের মতো অনেক কিছু বড় কিছু মনে করে না। সো তোমরা টিকটকে এসে একটু ভাইরাল হয়েছো, যার জন্য হচ্ছে তোমরা মানে নিজেদেরকে অনেক বড় মনে করতেছো। সো মানুষের যেমন ভালোবাসতে সময় লাগে না, ঠিক মানুষে কিন্তু আবার নিচে নামাইতে সময় লাগে না। এটা একটা জিনিস মনে রাখো সবসময়। আর শেরপুরবাসী যারা আছেন, আমার ভিডিও যদি শেরপুরবাসীর কেউ দেখে থাকেন তাহলে আপনাদেরকে অনুরোধ করে বলবো, এদেরকে আপনারা এলাকা থেকে বের করা বা হচ্ছে জেলা থেকে বের করার চেষ্টা করেন, নয়তো আপনাদের জেলাটাকে এরা মানে বাণিজ্য সব খেয়ে ফেলবো। আপনাদের জেলাটাকে নিয়ে মানুষেরা হাসাহাসি করবো অন্যান্য মানুষেরা। আর আমাদের জামালপুরের মানুষ যারা আছেন সবাইকে বলবো, থরস অফ বিল্লাল, নাসাবাই বিনোদন টিম, এদেরকে সবাইকে বয়কট করেন। কারণ হচ্ছে এরা মানে পুরো অবস্থা অনলাইন প্ল্যাটফর্মটার মানে পুরো নষ্ট করে ফেলতেছে। আপনারা হচ্ছে আমাদের জামালপুরে ভাই হুসেন আছে, তারপর হচ্ছে নুসরাত রিমি আপু আছে, মেড ইন জামালপুর আছে, এরকম আমাদের জামালপুর জেলায় অনেক ভাইরাল পার্সন আছে, ওদেরকে সাপোর্ট করেন। দেখেন ওদের মন মানসিকতা দেখেন, ওরা কত সুন্দর ভিডিও বানায়, ওরা তো কখনো কারোর সাথে ঝগড়া কার্য করে না। সো আমাদের জামালপুরে যারা আছেন বিশেষ করে সবার কাছে অনুরোধ করবো, সবাই প্লিজ, আমাদের জামালপুর জেলায় কিন্তু এখন অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে, সো তাদেরকে সাপোর্ট করেন। এই শেরপুরের এই উল্টা পাল্টা ফালতু লোকগুলোকে আপনারা হচ্ছে সাপোর্ট করে আর উপরে উঠায়েন না। তারপরে হচ্ছে মানে আমি এটা হিংসা লাগতেছে না আমার, আপনারা অনেকে আবার বলতে পারেন যে ভাই ওকে মানুষকে সাপোর্ট করে যে আপনার কেন হিংসা লাগতেছে? হিংসা না ভাই, ওরা মানে এই অল্পতে মানে যে অবস্থা শুরু করে দিয়েছে, সামনে যে ওরা আরো একটু বড় ওপরে উঠতে পারে, তাহলে মানে ওরা পুরো মানে বাংলাদেশটা মানে যে কী করে ফেলবো একমাত্র আল্লাহ জানে। সো জামালপুরবাসীকে বিশেষভাবে অনুরোধ করব, প্লিজ এদের তাড়াতাড়ি বয়কট করেন। যারা যারা হচ্ছে মানে এদেরকে ফলো দিয়ে রাখছেন, আনফলো করে দেন তাড়াতাড়ি, কারণ এর এরকম মানে সাইকোলজি লোক আমাদের মানে দরকার নেই, আমরা এদেরকে সেলিব্রিটি মানি না, ঠিক আছে? সো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর কি বলবো ভাই, এদের বিষয়ে কথা বলতে আমি চাই না, তারপরে হচ্ছে মানে অন্যায়ের প্রতিবাদ না করে আমি থাকতে পারি না, আমার পেটের ভাত হজম হয় না, যার জন্য হচ্ছে আমি মানে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চলে আসলাম। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করেন। কন্টেন্ট ক্রিয়েটর আমিও একটা সময় হচ্ছে মানে ভিডিও বানাইতে বানাইতে মানুষ চেষ্টা করলে কিন্তু সব কিছু সম্ভব। সেক্ষেত্রে ভিডিও বানাইতে বানাইতে যদি আমিও কোনো সময় ভাইরাল হতে পারি, এদের মতো আপাতত এদের মতো অহংকারী হবো না, বা হচ্ছে এদের মতো মানুষের সাথে ঝগড়া কার্য করবো না, ঠিক আছে? সো আপনারা সবাই আমাকে সাপোর্ট করেন, ভালোবাসা দিয়েন, আমিও সবাইকে সাপোর্ট করবো, ভালোবাসা দেবো ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম গাইস।